আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এখন লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে আপনার জন্য সম্পূর্ণ সুতির মধ্যে। অনেকে বলছিলেন যে ভাই আপনাদের যদি সুতি ডিজাইন আছে যেন দেখিয়ে দিই, আর এই ধারাবাহিকতায় চমৎকার আজকে চারটা ডিজাইন থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। ডিজাইনগুলো এত আপনার চমৎকার, ইনশাল্লাহ নিবেন। প্রত্যেকটা ডিজাইন খুবই ভালো, আপনার ডিমান্ড করে বিক্রি করতে পারবেন। এবং যে প্রথমে বললাম প্রত্যেকটা কাপড় মানটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। হ্যাঁ, যেহেতু আপনার গরমের মৌসুম, এখন যদি সুতি ড্রেস না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু পরে আপনার আরাম হবে না। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে কাপড়, যত হেলদি হন সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এটা যে প্যান্টের কাপড়গুলো হয় সম্পূর্ণ সুতির মধ্যে। Rahima three piece চেষ্টা করে সবসময় আপনার সালোয়ার গুলো সম্পূর্ণ সুতি দেওয়ার জন্য, ঠিক আছে, এবং আড়াই গজ হবে। এটা যত হেলদি হন সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হবে। আমি কথা বলি, আমাদের বাংলাদেশ বর্তমান যে প্রধান উপদেষ্টা, ওনার মোটামুটি আমি সবসময় আপনার লাইভ দেখি, ওনার কি বলে যে আসলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। হ্যাঁ, তো ওনার সবচেয়ে আমার একটা কথা ভালো লাগছে, ওনার হচ্ছে বিশেষ করে গ্রামীণ ব্যাংক বা ওনার অনেক প্রতিষ্ঠান আছে এবং সারা বিশ্বব্যাপী ওনার অনেক খ্যাতি, ঠিক আছে। ওনার একটা কথা বলছে যে আপনারা চাকরি না খুঁজে, ঠিক আছে, উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন, যাতে আপনি আরো দশজনকে চাকরি দিতে পারেন, ঠিক আছে। তো আমার ভিডিও যারা দেখেন আমি সবাইকে বলবো যে আপনারা অনেক হয়তো চাকরির পাশাপাশি ব্যবসাটা করেন, ঠিক আছে, হয়তো বাসায় রেখে করেন বা কেউ দোকানে করেন। আমি আপনাদের বলবো যারা চাকরির পাশাপাশি করেন আপনার একটু বিজনেসটা বাড়ান, আপনাদের পুঁজিটা বাড়াইয়া, ঠিক আছে, একটা দোকানের মহল্লার মধ্যে আপনি যখন ব্যবসা বাড়াইতে পারবেন আপনার দোকান স্টাফ থাকবে, ঠিক আছে, এরকম আপনি এরকম উদ্যোক্তা বাড়াইতে পারবেন। এই জন্য দেখেন কত বড় সড়, পাক্কা পাঁচ হাত একটা নামাজ ওড়না থাকবে। সবসময় Rahima three piece আপনার বড় ওড়না দেখায় থাকে যেন আপনার সবার জন্য একবার ফ্রি সাইজ হয়। কালার সেটিং দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। এটা বেগুনি, পেস্ট, কালো আর হচ্ছে জলপাই। এই যেটা হচ্ছে ফ্রন্ট পাড়ের ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে বাটিকের কম্বিনেশনে চমৎকার একটা ডিজাইন। এটা প্রাইসটা বলে দিচ্ছি, অনেকে বলেন দাম বলতেছেন না। এটার প্রাইস কিন্তু শুরুতে ছিল, সবাই জানেন যারা রেগুলার দেখেন, প্রাইস ছিল পাঁচশো টাকা। এখন থেকে যারা নিবেন এই আজকের ভিডিও থেকে সবার জন্য থাকবে মাত্র চারশো সত্তর টাকা পিস। বেগুনি, কুসুম, গোলাপি আর হচ্ছে কালো। আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং কাপড়গুলো আলহামদুলিল্লাহ মানে হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে এটা কাপড়গুলো কত কোয়ালিটিফুল কাপড় হয়, সুতি। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পাড়ের ডিজাইনটা। বিশেষ করে এই ডিজাইনগুলো সবাই পছন্দ করে, সিমসাম ফুল টুল থাকে না, অনেকে আবার ফুল টুল পছন্দ করে, এই ধরনের গ্রামীণ চেক ট্যাগ নিতে পছন্দ করে সবাই। এটা হাতার ডিজাইনটা দেখিয়ে দাও, এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখছেন সম্পূর্ণ বাটিকের একটা ডিজাইন এটা পাবেন। এবং ওড়নাটা কিভাবে এটার সাথে ম্যাচিং করছে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে প্রিন্টটা এটার সাথে আপনার হাতার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওড়না, জামা প্লাস আপনার সালোয়ার সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে।
এই যে কালার সেটিং দেখেন, খয়েরি, সি গ্রিন, গোলাপি আর হচ্ছে কালো। একদিন পর পর বা দুই দিন পর পর ভিডিও দেই, হ্যাঁ, তো আমাদের কিন্তু প্রচুর কথা বলতে হয়, ঠিক আছে। তা আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা তিনটা চারটা ড্রেস দেখাই। আপনারা যারা বেশি পরিমাণ নেবেন, আমার চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আছে, বিশেষ করে লাস্টের ভিডিওগুলো সবাই দেখবেন, দেখে ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়ে আপনার পাঁচশো দশ টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা। প্রাইস থাকবে আজকে যতগুলো ড্রেস দেখাইলাম মাত্র চারশো সত্তর টাকা পিস। দেখছেন ডিজাইনটা পিছনে দেখেন কত চমৎকার করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমি বললাম সবাই নিবেন, প্রত্যেকটা ড্রেস ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটা খয়েরি কালার, জলপাই, গোলাপি আর হচ্ছে কালো। প্রাইস থাকবে মাত্র চারশো সত্তর টাকা পিস। এই যেদিকে দেখেন, এই যে আমার পিছনে যত ডিজাইন আছে এগুলো, ঠিক আছে, আমি এগুলো আপনার গত ভিডিওতে কিছু দেখাইছি বা এখানে আরো নতুন ডিজাইন ঢুকছে, ইনশাল্লাহ আমরা দেখাবো পরবর্তীতে, ঠিক আছে। এই যে এই পাশে দেখেন, এই যে লম্বা স্টেক, ঠিক আছে, সবগুলাই প্রাইস মাত্র আপনার চারশো সত্তর টাকা পিস, ঠিক আছে। সবগুলো তার একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, লং হয়ে যায়, অনেকে ভিডিও দেখতে চান না। কাজটা দেখে দাও। বর্তমান সময় সবচেয়ে যে ডিমান্ডেবল ডিজাইনটা যেটা, এত চাহিদা, প্রোডাক্ট পেডি আনলো এটা শেষ হয়ে যায় সাথে সাথে। এটা একটা ডিজাইন, এটা এটাও দেখাইছিলাম, প্রোডাক্ট অল্প আছে, যারাই দেখেন ডিজাইনটা চিনতে পারছেন ভিডিও দেখা, এই ডিজাইনটা অল্প আছে, নিয়ে নেবেন খুব দ্রুত। আরো ডিজাইন আছে ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করবেন। আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি, ভিডিও দেখার পর স্ক্রিনশট নেবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনার পাঠাই দেওয়া পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। আজকে আমরা দেখানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।